যারা নেবেন ইনশাল্লাহ পাঁচ জোড়া, তাদের জন্য এটা ফ্রি গিফট হিসেবে একদম মাগনা, একদম দেখার মতো কিভাবে দাঁড়াইছে কবুতর মাশাআল্লাহ।
জি জি, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি,
কত টাকা দাম চাচ্ছেন ইনশাআল্লাহ। আর বিগ সাইজের কবুতর, দুইটার মার্কিংগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ, দেখেন
লেজ বডি মাথা একদম ক্লিয়ার,
একদম ফুল ফ্রেশ মার্কিং। এখানে এই পেয়ারটা ফুল রানিং তো, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
একদম ফুল রানিং। হ্যাঁ,
সামনের দিকে যে কবুতরটা রয়েছে বন্ধুগণ আমার, এটা হচ্ছে মাদি আর পেছন দিকেটা হচ্ছে নর।
সেম কালার সেম কোয়ালিটি।
আসসালামু আলাইকুম, beautiful pigeon ব্লগের পক্ষ থেকে আমি রেজল ইসলাম। বন্ধুরা আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনাদের পছন্দের কবুতরগুলোই পাবেন ইনশাআল্লাহ, because এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আজিম মামার সাথে অ্যান্ড আজকে আজিম মামা লফটের কবুতরগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আপনারা জানেন যে আজিম মামা বরাবরই আপনাদের জন্য কবুতরগুলো কালেকশন করে থাকে। মামার কাছে হিউজ পরিমাণ কবুতর থাকে, মাগার কবুতর আমরা মোটামুটি মামার এখান থেকে পনেরো জোড়া, বিশ জোড়া, আঠারো জোড়া এরকম দেখায় থাকি, যেগুলো কোয়ালিটি ফুল অ্যান্ড ভালোভাবে ডিম বাচ্চা আপনারা করাইতে পারবেন, সেই কবুতরগুলোই আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা মামা কেমন আছেন আপনি?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভালো আছেন না?
জি
দর্শক বন্ধুরা কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই নিজ নিজ দায়িত্বে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ কমেন্টের মাধ্যমে না জানাইলে আপনারা কে কোথায় আছেন, কে কেমন আছেন আমরা কিন্তু জানতে পারি না।
জি
স্পেশালি যারা আমাদের ভাই রয়েছেন, প্রবাসী বন্ধু রয়েছেন, আপনাদেরকে কিন্তু আমরা অনেক মিস করি, কারণ বাংলাদেশে আপনাদের গুরুত্ব অপরিসীম, বিশেষ করে আমাদের কাছে, কারণ আমরা আপনাদেরকে অনেক ভালোবাসি। কারণ আপনারা বিদেশে কাজ করার পাশাপাশি আমাদের ভিডিওগুলো যে দেখেন, এটা আমাদের কাছে অনেক বড় কিছু পাওয়া।
হ্যাঁ
তো মামা ইনশাল্লাহ আজকে কত জোড়া কালেকশন আছে আজকের ভিডিওতে ইনশাল্লাহ?
জি মামা, কালেকশন তো মামা অনেক করে থাকি আমি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফার্ম কিনে থাকি। তো ভিডিওর মাধ্যমে বিশ পঁচিশ মিনিটের বেশি তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা
আপনি হ্যাঁ হ্যাঁ তারপরেও আপনি যতটুকুটা যতটুকু আপনার দেখানোর ক্যাপাসিটি আছে আপনার ততটুকু দেখাবেন ইনশাল্লাহ।
বিশ পঁচিশ মিনিটই আসলে অনেক বড় হয়ে যায়।
দর্শক যাতে দেখে ফুল ভিডিওটা এরকম করে দেখাবেন, কারণ হিউজ পরিমাণ একসাথে দেখালে তো দর্শক দেখবে না।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই
পর্ব পর্বে আমরা সবগুলো দেখা দেবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। মামা আজকে যে কবুতরগুলো রয়েছে ইনশাল্লাহ স্পেশালি আমাদের যারা দর্শক রয়েছে, আপনি অনেক চ্যানেলে ভিডিও দিয়ে থাকেন, অনেক বড় বড় চ্যানেলে ভিডিও দিয়ে থাকেন, সো আমাদের চ্যানেলটা ছোট্ট, আমাদের বন্ধুরা যারা রয়েছে তাদের জন্য দামটা এমনভাবে দিবেন যাতে আপনার লস না হয়, দর্শকদের লাভ হয়।
জি হুম, অবশ্যই দামটা থাকবে দর্শক। এর ফাঁকে আপনার মধ্যে কথার কিছু মধ্যে কিছু কথা আমি বলি। আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন মামা, যে কিছু কমে দিবেন। এখন কিছু কম বলতে আমি এতটুকুই বলতে পারি, কম যেটা, অর্থাৎ আমিও সম্পূর্ণ আমার খামার থেকে তো আমার সম্পূর্ণ কালেকশন দেওয়া সম্ভব না, কারণ মাসে আমার যে মাসে আমার কম কবুতর লাগে সে মাসেও আমার সাত থেকে আটশো পেয়ার কবুতর লাগে।
অবশ্যই।
তো সবগুলো আমার খামার থেকে উৎপাদন সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমি বিভিন্ন খামার, যেমন দর্শক আপনারা ভিডিও দেখতেছেন আমার কাছ থেকে কিনতেছেন, আপনাদের কাছ থেকেও আমি কিনে নিয়ে আসি।
আচ্ছা।
তো এরকম বিভিন্ন খামার, বিভিন্ন শৌখিন মানুষের কাছ থেকে আমি তো কবুতরগুলো কালেকশন করি। কারণ আমি মাসে বেবি পাই তিরিশ পেয়ার, বিশ পেয়ার, পঁচিশ পেয়ার ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা।
তো এই পঁচিশ তিরিশ পেয়ার দিয়ে তো আর আমার ভিডিওটা করা সম্ভব না।
ভিডিও চলে না, কন্টিনিউ চলে না।
আর অবশ্যই আমি ইনভেস্ট প্রথমে করি, আমি যেখান থেকে কবুতর কিনে নিয়ে আসি অবশ্যই আমার টাকা দিয়ে আমি কিনে নিয়ে আসি। দর্শক, আমি ভালো কবুতরটা কেনার চেষ্টা করে করতে সবসময়। আপনারা আমাকে ফোন দিয়ে কবুতর আমার কাছে সেল করতে পারবেন, ভালো দামে সেল করতে পারবেন। ভালো কবুতর হলে অবশ্যই আমার কাছে ভালো দামে আপনারা সেল করতে পারবেন।
ইনশাল্লাহ।
আমি ভালো দামে আপনাদেরকে কিনে আমি আবার আপনাদেরকে থেকে পাঁচশো টাকা বেশি নিয়েই আমি সেল করব।
আচ্ছা আচ্ছা
তো ওই বিষয়টার উপরে আপনাকে কথা বলি, সস্তায় আপনারা কখনোই বস্তা ভরবেন না। কারণ দেখা যায় একটা কবুতরের দাম আছে জেনুইন মার্কেটে তিন হাজার টাকা, সেটা আপনারা যখন দুই হাজার বাইশশো টাকায় কিনেন অবশ্যই এর মধ্যে কিছু কিন্তু থাকে। দেখা যায় আপনার এই তিন হাজার টাকা পাঁচশো টাকা কমের জন্য আপনার বাইশশো টাকা দিয়ে কিনলেন, সাতশো টাকা কমের জন্য আপনার কবুতর ডিম বাচ্চা করে না বা একটা প্রবলেম থাকে, তো আপনার পুরো টাকাটাই কিন্তু বিফলে যায়।
আচ্ছা, অবশ্যই।
আপনারা এটা না করে অবশ্যই আপনারা সুস্থ মস্তিষ্কের মানুষ, অবশ্যই ভালো চিন্তাধারা ইভেন ভালো সার্ভ ব্রেনের মানুষ, আপনারা অবশ্যই কবুতরগুলো কিনলে আপনারা একটু ভালো জাস্টিফাই করেই কিনবেন, শুধু কমে কিনবেন না।
ইনশাল্লাহ,
কারণ এখন ইউটিউব চ্যানেল আছে দশ থেকে পনেরোটা, খামারি আছে পঞ্চাশ থেকে একশোটা, প্রত্যেক দিনই তিন চারটা পাঁচটা ছয়টা আটটা দশটা ভিডিও আপনারা দেখে থাকেন। দামগুলো কম্পেয়ার করে আপনার কবুতরগুলো কিনবেন। আর অবশ্যই নতুন চ্যানেল হিসাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই
ইভেন চ্যানেলটা খুব ভালো একটা চ্যানেল হিসেবে দাঁড়াবে আশা করি, কারণ পায়রা প্লাসের অনার রেজওয়ান ইসলাম এই চ্যানেলটার অনার। তো তার পায়রা প্লাস একটা অনেক বড় চ্যানেল, আর এই চ্যানেলটার মাধ্যমেও আপনারা তাকে খুব ভালোভাবে অনেক আগে থেকে তার সাপোর্ট করতেছেন, আর অনেক ভালো পরিচিতি আছে তার রেজওয়ান ইসলাম পায়রা প্লাস চ্যানেলের।
সাপোর্ট করছে
ইভেন এই চ্যানেলটাকেও তার নতুন একটা প্ল্যাটফর্মে দাঁড়া করতে চাচ্ছে। এটা শুধু আপনাদের সহযোগিতাই সম্ভব। অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ছোট ফ্যামিলির সদস্য হবেন।
ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, অনেক কথা অলরেডি আমরা বলে ফেলছি। আসলে আপনাদের টাইম ওয়েস্ট করা আমাদের মুখ্য উদ্দেশ্য নয়। মেইন উদ্দেশ্য আপনারা যাতে আমাদের কথাগুলো বুঝতে পারেন, আমাদের ভাষাগুলো বুঝতে পারেন।
জি
আর আমাদের কথায় ভাষায় আচরণে যদি কেউ বিন্দুমাত্র কষ্ট পেয়ে থাকেন নিজ গুণে ক্ষমা করবেন। ইভেন যারা মামার লফটের কবুতরগুলো নিতে চান, স্পেশালি যারা কবুতর কিনবেন, তারা অবশ্যই অ্যাডভান্স করে রাখবেন, কারণ অ্যাডভান্স যিনি আগে করবে কবুতরটা কিন্তু তার।
জি,
আর যারা এসে নেবেন সরাসরি চলে আসবেন ঘোষবাগ প্রাইমারি স্কুল মোড়েই মামার খামার, এখানেই কিন্তু মামার বাসা অবশ্যই।
একদম মেইন গেটের সামনেই।
আর যারা ডেলিভারি নিতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চলে, আপনি বাংলাদেশে থাকলেই হবে, ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ,
বাস এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ মামা কবুতর পাঠাচ্ছে, পাঠাবে ইনশাআল্লাহ। দর্শক দেখতে থাকেন ফুল ভিডিওটা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া, ব্ল্যাক লাহোরি। তো ব্ল্যাক লাহোরি এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, ডান দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি আর বাম দিকেরটা নর।
ঠোঁট দেখে, ঠোঁটগুলো দেখেন, চোখগুলো দেখেন।
দুইটা কবুতরের কালারটা দেখেন একদম একশো একশো কালার, আর দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর।
জি, আর অরিজিনাল জেড ব্ল্যাক, একদম অরিজিনাল টয়লা হরি।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ। আর বিগ সাইজের কবুতর, দুইটার মার্কিংগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ। দেখেন কোথাও কোনো ধরনের কাটা ফাটা নাই, কিন্তু পায়ের ফেদারগুলো কাটা আছে। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো দেখা যাচ্ছে পায়ের ফেদারগুলো কাটা।
হ্যাঁ হ্যাঁ, পায়ে ফেদার কাটা, এগুলো অনেক বড় ফেদার,
আর এই কাটার জন্য সবচাইতে যেটা সুবিধে সেটা হচ্ছে যে ব্রিডিংটা ভালোভাবে লাগে, দুইটা ডিমই জমে, বাচ্চা জোড়া জোড়া পাওয়া যায়।
এটা ব্রিডিং করানোর জন্য সুবিধা আর কি। একটু নাড়া দিয়ে দেখা দিই মামা, দর্শকদের উদ্দেশ্যে একটু নাড়া দিয়ে দেখা দিলে বুঝতে পারবে কোয়ালিটিটা। এই দেখেন, একদম পুতুল কাটাবে
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা। এটা আসলে কবুতর হলেই হয় না, কোয়ালিটি ছাড়া তো মামা কবুতর আমি সংগ্রহ করি না। আর দর্শক আপনারাও দেখতেছেন। যাই হোক, কবুতর দাম রাখবো আজকের জন্য মাত্র, কোনো দামাদামের অপশন নাই, চার হাজার পাঁচ হাজার না, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যে পেমেন্ট করবে আগে সে পাবে।
সাড়ে তিন হাজার টাকা এই জোড়াটা একদম থাকবে।
জি, সেল হয়ে গেছে, সেল হয়ে গেছিলো মামা। আসলে মানুষের কথায় কবুতর রাখলে প্রবলেম হয়ে যায়, তো আমি কোনো কারো কথায় কবুতর রাখবো না, যত রিকোয়েস্টই করেন কোনো কথায় কোনো কবুতর রাখবো না। পেমেন্ট যে করবেন, অ্যাডভান্স যে করবেন তার জন্যই রাখবো।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে আর্চেঞ্জেল কবুতরের একটা জোড়া। আর
একদম বর্তমান সময়ে একদম ইউনিক uncommon collection,
এটার কালারটা দেখেন একদম গর্জিয়াস একটা colour, because copper কালারের।
original stencil copper archangel, কারো কাছে নাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটা নর আর এটা মাদি কবুতর।
হ্যাঁ, হাতে বামেরটা নর, ডানেরটা মাদি, একদম অরিজিনাল মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা কি মাস্টার পেয়ার? আচ্ছা, এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে?
এই এক সপ্তাহ ধরতে হবে মামা, যে কোনো কবুতর এক সপ্তাহ ধরতে হবে, দুই তিন দিনের মধ্যে ডিম দিবে, যেইটা দিবে, আর না হলে এক সপ্তাহের মধ্যে কনফার্ম দিবে।
আচ্ছা, তো দর্শক দেখেন এই জোড়াটা কিন্তু কালারের দিক থেকে একদম স্পেশাল, যারা নিতে চান। আর একদম সুস্থ সবল, নর্মাদি দুইটাই কিন্তু চুইঠাল।
জি জি
এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
মামা, এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছিলাম।
না, দামটা বলে দেন, আলোচনা সাপেক্ষে রাখার থেকে বলাটাই সবচাইতে ভালো হবে ইনশাল্লাহ।
যান মামা, মাত্র বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো, এটাও একদম কত রাখবেন?
জি
একদম
যান, একদম আঠাইশশো টাকা আজকের জন্য।
আঠাইশশো, দুই হাজার আটশো টাকা। দর্শক আঠাইশশো টাকার বিনিময়ে এই পেয়ারটা যদি পছন্দ হয় যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
কালার দেখা দেন, দুইটা বডির কালার দেখা দেন, ঘাড়ের কালার দেখা দেন। অরিজিনাল স্টেনসিল কালার, একদম খুবই রেয়ার কালেকশন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের এই জোড়াটার কালার কোয়ালিটিটা, মার্কিংটা একদম এ গ্রেডের একটা পেয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন।
কোয়ালিটি দেখছেন, কালার দেখেন।
কালারিং রাজগোল্লা অ্যান্ড রেড কালারের মধ্যে একদম টকটকে লাল, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
জি না মামা, একদম নিউ অ্যাডাল্ট পেয়ার।
ডিম বাচ্চা আগে বড় করছে এই পেয়ারটা, একদম নতুন কবুতর না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা একদম লং টার্মে ডিম বাচ্চা করানোর জন্য খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা একদম স্পেশাল,
লেজ বডি মাথা একদম ক্লিয়ার।
একদম ফুল ফ্রেশ মার্কিং, কোথাও কোনো ধরনের কাটা ফাটা মিস মার্কিং নেই, একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ জি মামা, এই জোড়াটার দাম থাকবে একদম বত্রিশশো টাকা।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা? তিন হাজার দুইশো টাকা একদম।
জি একদম, এটা কমের কোনো অপশন নাই মামা, একদম বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা দিতাম।
এটা কম টম কত আছে? এটা ফিক্সড।
জি
বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লাল লাহোরি, দেখতেই পাচ্ছেন একদম টকটকে রেড কালার। ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের size, quality, get up, colour combination, standing position সবকিছু মিলে একদম একদম কড়া লাল কিন্তু, দেখেন আপনারা একদম কড়া লাল।
জি জি,
আর দুইটা কবুতরের সাইজটা দেখেন, এটাও একদম লাল গিয়ারের কবুতর না?
এই দুইটারও চোখের গিয়ার দেখাই দিন মামা। কবুতর আমি যাই কালেকশন করি আমার দর্শকদের জন্য, আমি কীরকম গিয়ারটা, কোয়ালিটি কীরকম দেখেন, দুইটা একদম রেড গিয়ারের দুইটাই দেখেন
এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন?
মামা, সেম একই দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
একই দাম না, সেম প্রাইস পঁয়ত্রিশশো।
জি জি, কবুতরের দাম হবে সুস্থতা, ডিম বাচ্চা গ্যারান্টি, ইভেন কবুতরের কোয়ালিটির উপর হবে দাম।
এটাও পঁয়ত্রিশশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে, দেখেন আপনারা। অবশ্যই তো দেখেন আপনারা কোয়ালিটি, যারা চিনবেন তারাই কিনবেন দর্শক, যারা চিনবেন না অযথা কমেন্ট করে লাভ নাই।
জি,
যদি ভালো লাগে মনে করেন যে না দাম ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, আপনারা নিতে পারেন। আদারওয়াইজ যদি মনে করেন যে না দাম বেশি, আকাশ ছোঁয়া দাম, তাহলে যে কম দিচ্ছে তার কাছ থেকেই কিনবেন।
তার কাছ থেকে নেবেন।
এটাই হচ্ছে সবচাইতে ভালো কথা এবং এটা করাই উচিত। দেখেন আপনারা কবুতর দেখেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালার কম্বিনেশনের আর দুর্দান্ত সাইজের আরও একটা লাহোরি কবুতরের জোড়া। আর দেখতেই পাচ্ছেন এই পেয়ারটা একদম হলুদ তো বলা যাবেই না, কারণ হচ্ছে একদম গোল্ডেন কালার, ঠিক আছে, দেখার মতো একটা পেয়ার।
কাঁচা হলুদ, অরিজিনাল কাঁচা হলুদ।
এই সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে আপনাদের নর কবুতর।
চোখের ঘিয়ার গালটা দেখাই দিন মামা,
দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, আর চোখের গিয়ারটা মামা বলছে দেখাই দিতে, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন, ঠিক আছে, একদম কোয়ালিটি ফুল।
দুইটারই দুইটারই সেম অরিজিনাল মাস্টার পেয়ার।
অ্যান্ড দুইটা কিন্তু লাল পট্টি আর তিন পট্টি লাল গিয়ার, ঠিক আছে।
জি জি,
অ্যান্ড এই পেয়ারটাও ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর না, একদম মাস্টার পেয়ার।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে। জি, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন কত বড় লম্বা,
দেখেন কবুতর, ঠিক আছে। আর এরকম কোয়ালিটি ফুল কবুতরগুলোই যারা নিতে চান আজকের ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, because কবুতর কেবলমাত্র শুরু করলাম, কবুতর কিন্তু আরও আছে। পায়ের ফেদারগুলো দেখছেন একদম দেখার মতো, কিভাবে দাঁড়াইছে কবুতর, মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি
কত টাকা দাম চাচ্ছেন?
মামা। এটাও দামাদামির কোনো অপশন নাই, যে নিবে মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে একদম।
এটাও পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস, কমানোর কোনো সুযোগ নাই।
জি, ফিক্সড প্রাইস। তাহলে ওই যে পাঁচ হাজার চেয়ে কমাইতে হবে।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে কি কিছু কম টম করা যায় কি?
দুই জোড়া একসাথে যদি কেউ নেয় তাহলে শুধু ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারবো, তাছাড়া কোনো ওয়ে নাই।
আচ্ছা, মানে দুই জোড়া লাহোরি পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাত হাজার, দুই জোড়া একসঙ্গে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
দর্শক কোয়ালিটিগুলো আরেকটু দেখেন আপনারা ভালোভাবে, যদি ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর দুই জোড়া নিলেই ডেলিভারি চার্জটা থাকছে টোটাল ফ্রি, নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মুখী কবুতরের একটা জোড়া। আর এই যে দেখেন কবুতর, এটা কিন্তু একদম লালে লাল, দেখেন একদম টকটকে লাল রঙের একটা মুখী কবুতর, খুব সুন্দর একটা পেয়ার।
হাইড্রোলিক স্প্রিং, একদম হাইড্রোলিক দুইটাই,
অ্যান্ড বরাবর বরাবর কিন্তু দুইটা কবুতরই ফুললি জেড স্প্রিং, ফুল কষা, দেখতেই পাচ্ছেন আপনারা। ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর, ঠিক আছে। আর লালের ভিতরে একদম কড়া লাল, কিন্তু একদম ইট কালার, একদম পিওর লাল যেটা, এখানে এই পেয়ারটা ফুল রানিং তো, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
একদম হাইড্রোলিক। একদম ফুল রানিং পেয়ার। হ্যাঁ ডিম বাচ্চা আছে, ওই এক সপ্তাহ বলে দিতে হবে মামা, কারণ ওই দুই দিন তিন দিন যেটা পারবে সেটা।
এটা কতদিন লাগতে পারে নেক্সট ডিম দিতে আবার? কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা? কত টাকা দাম চাচ্ছেন বলেন?
মামা মাত্র পনেরোশো টাকা।
এই জোড়াটা একটু কমানো যায় না এই জোড়াটা?
জি যান আজকের জন্য মাত্র চোদ্দোশো, চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা। দর্শক বন্ধুরা, এক হাজার চারশো টাকার বিনিময়ে আপনারা দুর্দান্ত কালার কম্বিনেশনের চমৎকার এই পেয়ারটি বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন কবুতর।
একদম দুইটাই হাইড্রোলিক স্প্রিং দেখেন,
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা রেড কালারের লাহুরি কবুতরের সিঙ্গেল নন্না মাদি এটা।
দুইটা মাদি আছে মামা, একটা একটা করে দুইটা মাদি দিব দেখেন,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা মাদিটার কোয়ালিটিটা দেখেন, এটা একটা সিঙ্গেল মাদি।
মাদের দেখা দিই।
তো মাদি রয়েছে আজকে দুইটা, দুইটা সিঙ্গেল মাদি, দুইটাই আমরা দেখা দেবো ইনশাল্লাহ।
জি জি,
একটা একটা দেখেন আপনারা।
এই মাদিটা অলরেডি ডিমে,
এই মাদিটা অলরেডি ডিমে আছে না?
এক একাই, হ্যাঁ এক একাই, এই দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, একা একাই ডিম দিচ্ছে। এর কোয়ালিটিটা দেখেন আপনারা, ঠিক আছে? এই যে কালারটা দেখছেন, একদম টকটকে লাল রঙের একটা পেয়ার।
একদম red colour, full red colour.
আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর কোথাও কোনো ধরনের কাটা ফাটা মিসমার্কিং না, একদম ফুললি ফ্রেশ ইনশাল্লাহ, কাজে লাগবে। কত টাকা চাচ্ছেন এই মাদিটা?
মামা এই মাদিরা একদম থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম। এটা কম সম?
জি কম সম নয় মামা, অরিজিনাল টয়লা হরি, পায়ের ফেদারাইটার কাটা দেখেন।
আচ্ছা, এটাও দুই হাজার টাকা দাম থাকবে। আর মাদি আরও একটা আছে, এটা কি এখনই দেখাই দেবো ইনশাল্লাহ আমরা।
হ্যাঁ একসাথেই দেখা দেবে, একসাথেই।
দর্শক বন্ধুরা, আপনারা একসঙ্গে দুইটা মাদি দেখবেন ইনশাল্লাহ। এই যে এই মাদিটা, এই মাদিটাও কিন্তু যথেষ্ট পরিমাণ গুড কোয়ালিটি রয়েছে। অ্যান্ড এইটা একদম দেখেন আপনারা, একদম টয় লাহোরি, দুইটাই পাশাপাশি রেখে দেখাইলে মনে হচ্ছে যে একদম পারফেক্ট একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ দুইটাই সেম কোয়ালিটির। জি
তবে জোড়া না, দুইটাই সিঙ্গেল মাদি। এটার দাম আমরা বলে দিচ্ছি দুই হাজার টাকা। ওইটার দাম কত?
এটাও দুই হাজার টাকা,
এইটাও দুই হাজার টাকা। আর ফাইনালি যদি দুইটা মাদি একসঙ্গে কারো লাগে নিতে পারেন, দুই মাদি একসঙ্গে নিলে চার হাজার টাকা দাম, ডেলিভারি চার্জটা টোটাল ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
delivery charge free, ডেলিভারি চার্জ free. জি জি
দর্শক দেখেন আপনারা মাদিগুলোর কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন।
কালার দেখেন,
আশা করছি পছন্দ হবে মাদিগুলো, কারণ দুইটা মাদি কিন্তু পছন্দ করার মতো। দেখেন
দেখার মতো দুইটাই ফেদার দেখেন, পায়ের ফেদার, স্ট্যান্ডিং পজিশন, বডি একদম রেড, একদম ফুল রেড।
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, কালারিং রাজগোল্লা কবুতর। অ্যান্ড এই পেয়ারটা হচ্ছে নাইরা মাথার কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন চুইঠাল কবুতরগুলোর পাশাপাশি এই নাইরা মাথার কবুতরগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফেমাস। তবে এগুলা কিন্তু চুইঠালগুলো যেরকম সবাই বিক্রি করে অ্যাভেলেবেল পাওয়া যায়, এগুলো কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না। দেখেন আপনারা কবুতরটা, এই এই এইটা মাদিটা না, এটা এইটা নর আর এইটা মাদি না?
এটা নর, নর বামাটা মাদি। জি জি একদম রানিং পেয়ার, ডিম দিবে।
আচ্ছা, এই পেয়ারটা কি মাস্টার পেয়ার, রানিং ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
ছোট্ট করে একটা দাম বলে দিবেন যাতে দর্শকরা নিতে পারে। দুই হাজার না, আরেকটু কমায় দেন,
যান আজকের জন্য কোনো দাম দামি নাই, মাত্র সতেরোশো টাকা থাকবে একদম।
সতেরোশো। দর্শক সতেরোশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
নাড়া দিয়ে দেখা দিই দেখেন।
কবুতরগুলো দেখেন, একদম দুইটা কবুতরই কিন্তু দেখার মতো। বন্ধুরা আমার, দেখতেই পাচ্ছি দুর্দান্ত আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর এইটা শুধু আমাদের বাংলাদেশেই নয়, বলা যায় যে একদম ওয়ার্ল্ড ফেমাস একটা কবুতর, because এর যে কালারটা রয়েছে দর্শক বন্ধুরা, কবুতরটা আগে ভালোভাবে দেখেন। আসলে ফিলব্যাক কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায়, হ্যাঁ ফিলব্যাক কবুতরের অভাব নাই, কিন্তু এর যে কালারটা রয়েছে এটা কিন্তু গ্রিজেল কালার, আফসান গ্রিজেল কালারের ফিলব্যাক কয়জনে কয় জোড়া কয় জায়গায় দেখছেন আমার জানা নাই। আমি নিজেও মানে আড়াই থেকে তিন হাজার ভিডিও শ্যুট করছি এই পর্যন্ত।
জি
এই আড়াই তিন হাজার ভিডিওর মধ্যে আজিম মামার কাছেই একমাত্র এই কালারের একটা পেয়ার পাওয়া গেছে, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা কিন্তু সেকেন্ড পেয়ার দেওয়া সম্ভব না, কারণ একজন অনলি এক পেয়ারই আছে, একজনই নিতে পারবেন।
না, অনলি এক পেয়ারই। মাদি অলরেডি ডিমের কাছাকাছি হয়ে আসছে, ব্রিডিং করতেছে খুব।
অবশ্যই কবুতরটা দেখেন, এইটা এটা ডিম বাচ্চা আগেও করছে,
না, একদম নতুন কবুতর, ডিম বাচ্চা করবে।
একদম নতুন না?
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই প্যাচগুলো আমি দেখাই দিই আপনাদেরকে, একটু প্যাচগুলো আপনারা দেখেন,
দুইটার প্যাচ, দুইটার কালার, দুইটার চোখ, গলা, গলা একদম সেম।
একদম সবকিছু সেম। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
মামা এটা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। এটা কি চাওয়া দাম না একদম?
হ্যাঁ, একদমই যান, আলোচনার সুযোগ আছে, অবশ্যই যারা নেবেন আমার সাথে বলবেন, যদি বেশি মনে হয় আমাকে বলবেন এত দিব, অবশ্যই আপনাদের মতামত নিয়ে দিব ইনশাল্লাহ। কারণ যেহেতু রেয়ার কালেকশন, রেয়ার কালেকশনগুলো আমি সবার আলোচনা সাপেক্ষে দিতে চাচ্ছি সবসময়।
আচ্ছা, তো এটা সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, একদম না।
জি না,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একটা কালেকশন, আর এটা হচ্ছে একটা স্পেশাল চমক, because এই কালারের এটা মূলত কোকা কবুতর, অ্যারাবিয়ান কোকা, এটা বাসিরাজ কোকা।
অরিজিনাল বাস, হ্যাঁ না বাসিরাজ, জি অরিজিনাল বাসিরাজ।
আচ্ছা, তো এইটা বর্তমান বয়স কিরকম?
এটা হচ্ছে কি মামা সেমি অ্যাডাল্ট, পাঁচ ছয় ফেদারের।
সেমি অ্যাডাল, পাঁচ থেকে ছয় পর।
হ্যাঁ জি জি হ্যাঁ, নর্মাদি বোঝা যায়, হাতের ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
নর্মাদি কি বোঝা যায়? আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটা দেখেন, আসলে কালো রঙের বাসিরাজ কোকাগুলো এগুলো আসলে পাওয়া যায় না।
আর একটা কথা বলে দেই, এই কোকাগুলো ওর যে এখন বয়স সেমি অ্যাডাল্ট, এই সময় ওর ডাকার কথা না, তারপরও যখন নর ডাক ধরে মানে মাথা নষ্ট হয়ে যায়, খুব চিকনভাবে অনেকক্ষণ দম দম ধরে ডাকে, বুঝতে পারছেন
আচ্ছা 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 আচ্ছা, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মামা? এই জোড়াটার দাম থাকবে মাত্র বাইশশো টাকা একদম।
দুই হাজার দুইশো টাকা একদম, এটা কম টম নাই?
জি হ্যাঁ মামা, এটা তিন হাজার টাকা বললে তিন হাজার টাকা চলে যাবে আমি জানি, কিন্তু আমি রেট ওইরকম দিব না, কবুতর দিব ভালো।
আচ্ছা, সমান করে দেন, দুই হাজার করে দেন, একদম বরাবর সমান ইনশাল্লাহ।
ঠিক আছে মামা ইনশাল্লাহ।
তো দুই হাজার টাকা ইনশাল্লাহ। আপনারা কালো রঙের এক জোড়া বাসিরাজ কোকা, একদম ইউনিক একটা কালার, কারণ কোকার মধ্যে ব্ল্যাক কালারটা কিন্তু পাওয়া যায় না।
দুইটাই কিন্তু চুইটাল মামা, দুইটাই চুইটাল,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটাও কালারিং রাজগোল্লা। তো দেখতেই পাচ্ছেন এটা স্পেশালি অনেক বড় সাইজের একটা কবুতর, আর এই কবুতরটা কিন্তু একদম ডিমে চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
অনেক বড় সাইজ। মাদির অলরেডি ডিমে।
মাদিটারে ঠোকর দিতেছে নরে, এটা নর আর ওইটা হচ্ছে মাদি। আর এটা কিন্তু একদম কোমর ভাঁজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা কোমর, হ্যাঁ কোমরটারও দেখা দেন, ওই যে দেখেন বাদে, ওই যে দেখেন, হ্যাঁ ওই দেখেন, জি জি।
ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি আশা করা যায় ডিম দিয়ে দিবে। এই যে দেখেন, ওর আসলে ডিম দেওয়ার টাইম হয়ে গেছে, হয়তো আজকে বা কালকের মধ্যেই।
আবার কেউ আবার ভাববেন না অসুস্থ কবুতর, খবরদার।
একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দেন, অনেকেই ভাবতে পারে, কারণ অনেকেই তো নতুন, কারণ সবাই তো আর এই সম্পর্কে জানে না, যারা পুরাতন আছে তারাই বুঝবে বিষয়টা।
হ্যাঁ আবার ওদের কাছে দিলে আর মাদিকে মারবে না।
দেখেন আপনারা। তো ইনশাল্লাহ এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মামা এই কবুতরটার দাম থাকবে মাত্র ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা একদম এই জোড়াটা।
যান পনেরোশো টাকা আজকের জন্য।
পনেরোশো টাকা, বরাবর পনেরোশো টাকা দাম থাকবে দর্শক, পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ কবুতর দেখেন আপনারা। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। তো কবুতরটার চঞ্চলতা আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এটা হচ্ছে একটা গররা কবুতর, অ্যান্ড এটা হচ্ছে একদম জুপা মোজাওয়ালা একটা গররা, দেখতেই পাচ্ছেন এর পায়ের যে মোজাগুলো রয়েছে, অ্যান্ড এর যে চোখের কালার, এর বডির মার্কিং সবকিছু দেখলে একদম প্রেমে পড়ার মতো একটা কবুতর। কারণ গররা প্রেমী যারা আছেন দেখেন
মামা আমি চ্যালেঞ্জ করি, সারা বাংলাদেশ কারো কাছে এই কবুতরটা নাই।
অনেক বড় সাইজ। এটা কি নর?
অনেক বড় সাইজের ঝুপ্পা মোজাওয়ালা একটা গড়ার নর, এটা অরিজিনাল পাকিস্তানি গররা, আমাদের দেশি না।
আচ্ছা আচ্ছা, রানিং নর ইনশাল্লাহ।
হ্যাঁ দেশি না, এটা সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি।
আচ্ছা, তো দর্শক এটা কি মাদি? এত বড় সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক বড় সাইজের পাকিস্তানি কবুতরগুলো সবসময় বড় হয়ে থাকে। তো যারা গররা পালে তারা জানে। আমি একটু দেখাই দিই মামা ধইরা কবুতরটা, হান্ড্রেড পার্সেন্ট মাদি মামা।
আচ্ছা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট মাদি? আচ্ছা, একটু ধইরা দেখাই দেন, চোখ শেপগুলো আমি একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ কোনো মিসমার্ক নাই। হ্যাঁ দেখেন কত বড় সাইজের,
আচ্ছা, তো দর্শক কবুতরটা দেখেন আপনারা, কোয়ালিটিগুলো আমরা একটু ধইরা আপনাদেরকে হাত দিয়ে ধইরা দেখাই দিচ্ছি, যাতে করে আপনারা কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে পারেন।
এই দেখেন চোখটা দেখেন, অরিজিনাল আনার চোখে দেখেন।
একটু স্টিল ধরেন, একদম আনার চোখের, হ্যাঁ চোখটা মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ
দেখেন আপনারা, আমি আরো কাছে থাকি দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা
আবার এটাও দেখেন, দুইটা চোখই দেখাই দিব আমার, দুইটা চোখই দেখাই দিই দেখেন, দেখছেন? এই যে চোখটা আবার দেখাই দেন।
দুইটাই একদম সেম। হ্যাঁ,
হ্যাঁ মাথা দেখেন, বডি দেখেন, দেখছেন বডি? এই যে পাখাটা দেখা দিই, গররার পাখাও দেখতে হবে। এই দেখেন পাখা, দেখছেন? এই পাশে সাদা, এই যে পাশটা সাদা দেখেন, এই যে লেজটা দেখেন,
আচ্ছা, তো এটা হচ্ছে রানিং একটা গররার মাদি, ঝুপ্পা মোজাওয়ালা, দেখেন আপনারা।
মাদি কবুতর। হ্যাঁ একদম ঝোপ্পা মোজা।
এই এই মাদিটার দাম কত?
মামা এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, ফোন দিয়ে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে মাদিটা, গররার মাদি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালার কোয়ালিটির আরো এক জোড়া কালারিং রাজগোল্লা, একদম ডল ফেস, পুতুলের মতো দেখতে। এখানে সামনের দিকে যে কবুতরটা রয়েছে বন্ধুগণ আমার, এটা হচ্ছে মাদি, আর পেছন দিকেটা হচ্ছে নর।
সেম কালার সেম কোয়ালিটি। জি, ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন কবুতর দুইটার স্ট্যান্ডিং পজিশন দেখেন, কালার কম্বিনেশন দেখেন। আর এই জোড়াটাও কিন্তু একদম বড় সাইজের, that means big সাইজের একটা কালারিং গোল্লা কবুতর।
G G,
আর কালারটা একদম ইউনিক অ্যান্ড স্পেশাল, রেড কালারের ভিতরে একটা আলাদা ভাইব আছে।
দুইটাই চুইটাল।
দেখেন দুইটাই চুইঠাল এবং ডিম বাচ্চা করা।
হ্যাঁ লেস লেস সাদা, পাখা সাদা, বডি সাদা, মাথা সাদা।
আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, রানিং কবুতর।
হ্যাঁ ডিম বাচ্চা আছে, এটা রানিং পেয়ার।
আসতে কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
জি এটা ছাইরা পালা ছিল মামা, এটা ছুটে গেলে আবার পাবো না। মামা জোড়াটা দামাদামি করলে আঠাইশো টাকা, আর যদি দামাদামি না করে আজকের জন্য থাকবে মাত্র পঁচিশশো টাকা, কোনো অপশন নাই দামাদামি।
কত দাম? কত এই জোড়াটা?
জি কোয়ালিটি কবুতর দেখে নেবেন, সুস্থতা দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন।
পঁচিশশো। পঁচিশশো কি লাস্ট?
লাস্ট।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লার আকাশি কালারের আরো একটা পেয়ার। তো দেখতেই পাচ্ছেন পেয়ারটার এখানে মাদিটা ডানে বামে যেটা আছে এটা নর কবুতর নাকি?
না বামেরটাই মাদি।
এইটাই মাদি আর এইটাই নর না?
হ্যাঁ বেশি লাইট যেটা, লাইটটা হচ্ছে নর।
আচ্ছা, তো দর্শক কবুতর দুইটা দেখেন আপনারা, কালার কোয়ালিটি গেট আপ। তো দুইটা কিন্তু দুই মার্কিং এ না, একটা হচ্ছে বুক সাদা, ফুল বডি বুক সাদা এইটা, আর এইটা দেখতে পাচ্ছেন কলস গলা।
হ্যাঁ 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 খুব সুন্দর ডিম বাচ্চা করে এটা মামাই কবুতরটা আজকে আমার ভিডিওতে যে যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে যে কোনো পাঁচ পেয়ার কবুতর এটা গিফট হিসাবে থাকবে।
তো কেমনে কি এগুলা? মানে কম দাম বেশি দাম এনি পেয়ার, যে কোনো পাঁচ জোড়া নিলে এই জোড়াটা গিফট হিসেবে থাকবে।
জি এনি পেয়ার। জি জি
তো যারা নিবেন ইনশাল্লাহ পাঁচ জোড়া, তাদের জন্য এটা ফ্রি গিফট হিসেবে একদম মাগনা।
জি জি।